দুনিয়া আমার, কবরও আমার, আখেরাতও আমার, একসাথে মিলাই প্ল্যানিং করলে কাজ সুন্দর হয়। পরিকল্পনা আমরা ছোটবেলায় পড়ছি স্কুলে থাকতে, will begun is half done. কোনো কাজ সুন্দরভাবে শুরু করে দিলে অর্ধেক হয়ে যায়। আর এর আগে a good plan is half battle, এটাও আমরা পড়ছি ছোটবেলায়, স্কুলে থাকতে পড়ছি আমি। একটি সুন্দর পরিকল্পনা একটি যুদ্ধ জয়ের অর্ধেক। নিখুঁত পরিকল্পনা। ইঞ্জিনিয়ারের বিল্ডিং এর প্ল্যানিং এতটা গুরুত্বপূর্ণ কেন? হে নিখুঁত হিসাব দেয়, নিখুঁত হিসাব দেয়। প্রতিটা পিলারে কতটা রড, কতটুকু সুরকি, ইট, বালু, সিমেন্ট কি লাগবে না, সে এটার একুরেট এত বড় একটা বই দেয়, বিল্ডিং এর প্ল্যানিং এর বই। এটি এক দুই পৃষ্ঠা না, মনে পঞ্চাশ আমার বিল্ডিং এর দেখছি এতটি পৃষ্ঠা দিছে। আলা আমার, আমি কিছুই বুঝি নাই, কিন্তু রাজমিস্ত্রি তারা বা ইঞ্জিনিয়াররা ওই সাইড যারা কাজ করে এরা ঠিকই বোঝে এটা দেখে দেখে কোথায় কি দিতে হবে। নিখুঁত প্ল্যান। জীবনের পরিকল্পনা করেন, দুনিয়া আমার, কবরও আমার, আখেরাতও আমার। আমাকে তিনটাই গুরুত্ব দিতে হবে। আমার স্ত্রীও ফেলে দেব না, আমার কবরও ফেলে দেব না, আমার বাচ্চাগুলোও নষ্ট হবে না, আমার জাহান্নামও যাব না, আখেরাতও নষ্ট হবে না। একসাথ করেন, একসাথ করেন মিয়া। আমি প্রায় বলি, মনে করেন আমি দুই হাজার টাকা নিয়ে বাজারে গেছি, আমার ঘরে দরকার মাছ, তরকারি, পেঁয়াজ লাগবে, আদা রসুন লাগবে, আমার এগুলো লাগবেই আজকে রান্নার জন্য। এখন আমি দেখলাম আরেকজনে মাছ একটা কিনছে বড়, আমিও কিনে লাইলাম উনিশশো টাকা দিয়া, মনে করেন একটা মাছ। ওমা তো আমনে ব্যাক করলে এবারে পেঁয়াজ রসুন কি দিয়ে কিনবেন? আও কইও না, তে বেটা কিনছে দেখে একটা জোশে কিনা লাইলাম। আরে ধর বেকুব বেটা, তে বেটা কিনছে দেখে বুঝি তুমি আর লাগিয়া উনিশশো টাকা দিয়া মাছ কিনা লাগবে, তো তরকারি কিনবা কি দিয়া? কথা বলেন না। তো এটা কি বুদ্ধিমান? না। আমার টাকা দুই হাজার, আমাকে পরিকল্পনা করতে হবে আমি কয় টাকার ভিতরে মাছ কিনব, কারণ আমার আরো খরচ আছে, ঠিক কিনা বলেন না কেন? আমাকে একটা ছোট্ট করে হলেও মাথায় একটা বুদ্ধি করতে হবে, প্ল্যান করতে হবে। আমি ছয়শো টাকার ভিতরে মাছ কিনবো, আমি চারশো টাকার ভিতরে তরকারি কিনবো, আমি এক হাজার টাকার ভিতরে বাকি মুদি মালগুলো এগুলো কিনবো। আমার একটা হিসাব থাকতে হবে না? তো আপনি হিসাব করেন, আমার দুনিয়া, আমার কবর, আমার আখেরাত, আমি একসাথ করি। আমার হায়াত ষাট বছর, আমার হায়াত ধরেন সত্তর, যদি হায়াত পাই তাইলে আমি এক সেট সোফা, দুইটা খাট, একটা ফ্রিজ, একটা আর ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, আর দুইটা আলমারি, কয়টা নুনের বাড়ি, কাঁচের প্লেট, চায়ের কাপ, এই একটা ইট বালু সিমেন্ট টাইলসের একটা ঘর, চারটা রুম, দুইটা বাথরুম, এ কদ্দুর মিলাইতেই দিয়ে আমার ষাট বছর শেষ। তো বাহি খরচা কো?
কি ও চাচা, বাকিটা কই? আপনি যে দুনিয়া মিলাইতেই শেষ, আপনার এক কদ্দুর সংসার মিলাইতে যে তিন ফুট বিদেশ পাঠাইলেন, এতটি টাকা, তিন ফুটের টাকা, আমনের ষাট বছরের কামাই করা টাকা, জমি বেচুন্না টাকা, আমনের বাবার দেওয়া ওয়ারিসি সম্পত্তির টাকা, এ সব শেষ করে হায়াত শেষ করলেন দুনিয়ার ঘর সাজাইতে। তো কবর কে সাজাবে, আখেরাত কে সাজাবে? এরে বাপ বলেন না, কে সাজাবে? আপনার কবর কে সাজাই দিবে? আপনার আখেরাত কে সাজাই দিবে? আচ্ছা, তারপরে আপনি বলেন, কোন বাবার মৃত্যুর পরে সন্তানরা এরপরে কি আর কোনো বাজার সদাই, কোনো ঘর সংসারের কিছু আর করে না? আপনি আপনি তো শেষ করে দিতে পারলেন না, তো লাভ হইল কি? হেই তো আপনার ফুতে আবার কি বাড়া বাইনতে আছে, মানে আবার রোজগার করতেছে, আবার বাজার করতেছে, তো লাভ হইল কি? বলেন না, লাভ কি হইল? আমার আব্বা দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করছে, তো আজকে দুই হাজার চব্বিশ সালে আইসা এখন আমরা আমার বাবার মৃত্যুর পরে আর বাজার করি নাই, আমরা ঘর সংসারের কোনো ফার্নিচার কিনি নাই, তো তো লাভ হইল কি? আমার আব্বা তো শেষ করে দিয়ে যেতে পারে না, কেউ তো পারবে না, কেউ তো না বাপ। অতএব আমার কথার উপসংহারে আসেন। উপসংহারের কথা এটাই, আমি যে উদ্দেশ্যে পড়ছি, আমাদের এটা বোঝা উচিত, দুনিয়া আমার, কবরও আমার, আখেরাতও আমার, এই স্ত্রীও আমার, ছেলে মেয়েও আমার, ওদের ভালো দেখা এটাও আমার দায়িত্ব, কিন্তু আমার নিজের কবর আখেরাত দেখা এটা আমার এর চাইতে বড় দায়িত্ব। কারণ আমার পরেও তারা কামাই করার সুযোগ পাবে, কিন্তু আমার মৃত্যুর পরে আমি আর ইবাদতের সুযোগ পাবো না। আপনি মাটি হালাইয়া গেছেন, আমনের ফুতে ঠিকই বিল্ডিং করছে হইতে পারে, কিন্তু আপনি যদি কবর না সাজান, খোদার কসম আপনার কবর আপনার পুতে সাজাইতে পারবে। আপনি শুধু ইট গাইতে গেছেন, আমনের ফুতে আইসা প্লাস্টার করতে পারবে, কিন্তু আপনার আখেরাত আপনার ফুতে সাজাই দিতে পারবে না, পারবে না রে বাপ। এই জন্য সবচেয়ে বেশি বুদ্ধিমান হলো আল্লাহর কোরআন রসুলের হাদিসের বক্তব্য হলো, মোমেন আখেরাতকে আগে রাখো, দুনিয়াকে তার পরে রাখো। তাইলে দুনিয়া যেদ্দুর হইল হইল, বাকিটা এর পরের ওয়ালারা আশা করবে, কিন্তু আখেরাতটা এক নম্বরে রাখাতে তোমার আখেরাত নিরাপদ হয়ে গেল।